হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটি ভ্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনাদের যেখানে আমি পাতালেশ্বর বাবা ভোলানাথের মন্দির দর্শন করিয়েছিলাম, আজকে এখানে হচ্ছে প্রসাদ বিতরণ। তাই আমিও সকালবেলায় ঠিক করে নিলাম যে আজকে আমিও যাব এই প্রসাদ নিতে। চলে এসেছি এখানে, এসে দেখছি দীর্ঘ একটা লম্বা লাইন। তবুও আমি এই মন্দিরের পিছনের লাইনে দাঁড়িয়েছি, পিছনের রাস্তায়। কিন্তু আপনাদেরকে যে মন্দিরটা আমি প্রথম দিন দর্শন করিয়েছিলাম ওটা হচ্ছে মেন রাস্তা, ওটা মেন লাইন, আর এটা হচ্ছে অপোজিটে একটা লাইন। এদিকে আবার এখানে ঠাকুর অনুকূল চন্দ্রেরও একটা আশ্রম আছে। দীর্ঘ লম্বা লাইন, বহু বহু লোক। যাই হোক, আর একটা লাইন হয়েছে মন্দিরের সামনে, আমি আবার ঘুরে গিয়ে ওই লাইনটায় দাঁড়িয়েছি। প্রায় 15 জনের পিছনেই ছিলাম, আমি ঢুকে গেছি সামনেই। খুব ছোট্ট লাইনটা, সবেমাত্র লাইনটা হয়েছিল, সেখানে আমি আবার গিয়ে দাঁড়িয়েছিলাম। এবার ভিতরে ঢুকেছি, প্রচুর লোকের সমাগম, দুই দিকে চেয়ার পাতা সার দিয়ে দেখুন, আর সবাই খেতেও বসে গেছে। আমি একটু ভিতরে যাই, দেখি কোথায় ফাঁকা আছে। ফাঁকা তো কোথাও নেই, তবুও দেখি। এই যে মন্দিরের সামনে আবার প্রচুর চেয়ার টেবিল পাতা থাকে, এই দিকেও লোক বসেছে। আর এই দেখুন, একদিকে তো রান্না হয়। আমি এই যে আজকে প্রসাদ বিতরণের আগের দিন যদি মন্দিরে আসতাম তাহলে আপনাদেরকে হয়তো রান্না বান্নাটা আমি দেখাতে পারতাম। ওদের সারা রাত ব্যাপী রান্না হয়, কিন্তু আমি আসতে পারিনি। তাই এরা রান্না করে এক জায়গায়, কিন্তু জায়গায় জায়গায় এরা প্রসাদ নিয়ে জায়গা জায়গায় এরা প্রসাদ দিতে থাকে। এই যে এখানে বহু সবজিপাতি সমস্ত কিছু কাটা রয়েছে। প্রায় সকাল 11টা থেকে ভোগ বিতরণ শুরু হয়, রাত্রির 12টা থেকে 1টা অবধি ভোগ দেওয়া চলে। আমি এখানে একটা সিট পেয়েছি, বসবো বলে দাঁড়িয়ে আছি। প্রচুর লোক এসেছে এখানে, দূর দূরান্ত থেকে প্রচুর লোক জন এখানে প্রসাদ নিতে আসে। এই যে আমরা বসে পড়েছি, আমাদের পাতে পড়ে গেছে পোলাও আর আলুর দম। অপূর্ব সুন্দর খেতে করেছে, দারুণ সুন্দর। ঠাকুরের প্রসাদ বলে কথা, আর এখানে প্রসাদ সুন্দর করে, খুবই সুন্দর খেতে করে। এবার দিয়ে গেল খিচুড়ি।
এরা প্রথমবারেই প্রচুর প্রচুর করে প্রসাদ দেয়, আর দ্বিতীয়বার নেওয়ার মতন মানুষের দরকারও হয় না। খুব সুন্দরভাবে এরা পরিবেশনও করে সুষ্ঠুভাবে। খিচুড়িটাও দুর্দান্ত করেছে। এই যে শেষ পাতে আবার পায়েস আর চাটনিও পড়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়েও গেল। এবার এই রাস্তা হচ্ছে বেরোনোর রাস্তা, নিজের নিজের পাতা হাতে করে তুলে নিয়ে এই দিক দিয়ে যেতে হবে। আর এই দেখুন, এই যে বাঁদিকে এদিকে হচ্ছে এই যে রান্না হচ্ছে, প্রচুর রান্না হয়, প্রচুর। আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া সব। আমরা এই যে একদম বেড়ানোর মুখে, তাই আপনাদেরকে রান্নার জায়গাটা একবার দেখিয়ে দিলাম। যদিও এখানে এখন ঢোকা সম্ভব না, দূর থেকেই দেখালাম। এটা হচ্ছে একদম মন্দিরের পিছনের দিক। খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।